এদেশে দুর্নীতি করা হয়েছে আইন এবং নীতি করে এটা খুব অদ্ভুত অদ্ভুত শোনাবে যে আইনের কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা কিন্তু এদেশে নীতির কাজ হচ্ছে দুর্নীতি বন্ধ করা কিন্তু এদেশে আইন করে নীতি করে দুর্নীতি করা হয়েছে যে উদাহরণটা খান সাহেব দিলেন যে দু সালে সালের যে আইন বিশেষ দ্রুত জ্বালানি এবং বিদ্যুৎ সংগ্রহ আইন তবে প্রথম দিন এসেই সিদ্ধান্ত নিলাম যে ওই আইনটা কিন্তু তখন দু সাল পর্যন্ত বলবৎ ছিল তখন দু সাল মানে আরও দুই বছরের ইয়ে আছে তো আমরা সেই দিনই সিদ্ধান্ত দিলাম যে এই আইন আমরা ব্যবহার করব মানে এইটাকে আমরা কারণ আইন তো আপনাকে বাতিল করতে হলে তো এটা একটা প্রক্রিয়া আছে তো এই জন্য আমি তো আর উপদেষ্টার ক্ষমতা নেই কোনো আইন করার কিংবা আইন এককভাবে কোনো আইন করার বা আইন বাতিল করা তো আমরা প্রথমে আমরা প্রথম দিন যে সিদ্ধান্ত নিলাম সেটা হচ্ছে যে এই আইনটা আমরা ব্যবহার করব না ব্যবহার করব না আর একটা হচ্ছে যে মানে একটা প্রসপেক্টিভ একটা হচ্ছে যে পাস্ট তো এরপরে যে সিদ্ধান্তটা আমরা নিলাম যে সেটা হচ্ছে যে এই যে আইনের অধীনে যে কার্য কাজগুলো হয়েছে সেগুলোকে আমরা কি করব তো সেগুলোর ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিলাম কারণ এখন আমি যদি সবগুলো ইয়েকে ওই সিদ্ধান্ত ওই আইনের অধীনে কিন্তু সবগুলো সিদ্ধান্তকে বাতিল করে দিই সারা দেশ লোডশেডিংয়ে বন্ধ হয়ে যাবে কারণ ওই সব প্রকল্প তো বিদ্যুৎ প্রকল্পগুলো তো ওই আইনের অধীনে নেওয়া আছে তো তখন আমরা বললাম যে আমরা ফিউচারে ব্যবহার করবো না এর মানে হচ্ছে যে এই আইনের অধীনে প্রক্রিয়াধীন যা কিছু ছিল সবকিছু আমরা বললাম যে এগুলো আমরা আর এই আইনের অধীনে ব্যবহার করব কিন্তু যেগুলো আছে বিদ্যমান যেগুলো যেগুলো রেগুলারে শুধু যে লোডশেডিং হবে কিংবা গ্যাস সরবরাহ বন্ধ হবে তা নয় এগুলো আন্ত অনেকগুলো আন্তর্জাতিক চুক্তি আন্তর্জাতিক চুক্তি থেকে আপনাকে বের হতে হলে ইউমাসভে কথ একটা কারণ থাকতে হবে আপনি দুর্নীতি হয়েছে বলবেন তো দুর্নীতির আপনাকে প্রমাণটা আদালতে আদালতে গ্রহণযোগ্য প্রমাণ আপনাকে দিতে হবে তো ওই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ইতিমধ্যে যেসব হয়ে যায় যেসব চুক্তি হয়ে গেছে কিংবা অপারেশন সেগুলো আমরা ইয়ে করব কিন্তু আমরা এগুলোকে আমরা তদন্ত করব এবং আমরা একটা জাতীয় তদন্ত কমিটি করেছি একজন বিচারপতির নেতৃত্বে জাস্টিস মনুল ইসলামের নেতৃত্বে তো সেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন স্কুল অফ ওরিয়েন্টাল অ্যান্ড স্টাডিজের প্রফেসর আছেন বুয়েটের প্রফেসর আছেন অন্যরা আছেন তো আমরা প্রথমে সেটা ইয়ে করব এরপরে দ্বিতীয় যেটা ইয়ে সেটা হচ্ছে যে একদিকে এই আইনের অধীনে অনেক দামে বিদ্যুৎ জ্বালানি কিনবে আবার একটা ব্যবস্থা করা হয়েছিল যে যে সরকারের আগে ছিল একটা বিআরসির ক্ষমতা ছিল বিদ্যুতের দাম বাড়ানোর সেই ক্ষমতাটা সরকার নিয়ে নিয়েছিল যে সরকার বাড়াতে পারবে এবং প্রতি সিদ্ধান্ত ছিল তিন মাস পরপর বিদ্যুতের দাম বাড়বে তো আমরা সেই ক্ষমতাটাকে এই যে আবার বিসিকে থেকে ভাবে আমরা তোমার সিদ্ধান্ত নিলাম প্রথম দিনে যে এই দুটা জিনিস করবো না একটা হচ্ছে এই আইনটা ভবিষ্যতে ব্যবহার জন্য ব্যবহার করবো না দ্বিতীয় হচ্ছে যে এই আইনের কি বলে যে সরকারের যে ক্ষমতা সরকার যে অন্যায়ভাবে বিআরসির যে ক্ষমতাটা কুক্ষিগত করেছে সেটা তাদেরকে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করব এরপরে বিদ্যুৎ খাতের যে দুর্নীতির আরও আরো অনেকগুলো কাঠামোগত বিষয় ছিল বিদ্যুৎ খাতের যে বিদ্যুতের সচিবরা বিদ্যুৎ খাতের কোম্পানিগুলোর চেয়ারম্যান হতেন তারপরে জ্বালানি খাতের সচিবরা জ্বালানি খাতের চেয়ারম্যান হতেন তা আমরা বলছি যে না আপনি যে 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 খাতের সে সে কোম্পানির চেয়ারম্যান হতে পারবেন না কারণ যাতে একটা ফুল লক ইন সিস্টেম করা ছিল দুর্নীতি আইন করা হয়েছিল বিধি করা হয়েছিল তারপরে হচ্ছে যে ওই যেটা বললাম যে ইয়ে কোম্পানি পর্যায়ে যেহেতু সবগুলো কাজ কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য ও তাদের পছন্দের সচিব দেখে তো আমরা সেগুলো উঠে তো আমি মোটামুটিভাবে বলতে পারি যে আগামী সরকার যারা আসবেন তারা অন্তত দেখবেন যে আমরা দুর্নীতির যে কাঠামো সেটাকে ভেঙে দিয়েছি